একতরফা ভালোবাসায় এত কষ্ট কেন হয় বলুন তো? যে মানুষটাকে পাওয়া যায় না বলে, সে মানুষটাকে আপন করে নেওয়া যায় না বলে। আসলে একতরফা ভালোবাসা হলো নিজের সবটুকু আবেগ অনুভূতি দিয়ে অপ্রাপ্তির মাঝে একা একা ভালোবেসে যাওয়া। ভালোবাসা পাওয়ার তীব্র ইচ্ছে যখন মগজে বাসা বাঁধে, কোনোভাবেই সেই ভালোবাসার ইচ্ছে মগজ থেকে যায় না, সরানোই যায় না। ঘুরে ফিরে মনে এক জায়গাতেই অবস্থান করে। একতরফা ভালোবাসা পাওয়ার তীব্র ইচ্ছে পোষণ করে, আর এই তীব্র ইচ্ছেই ভীষণ কষ্ট দেয়। একতরফা ভালোবাসায় নিজের চাওয়াগুলো নিজেকেই আঘাত করে। যাকে নিয়ে এত ভাবনা, এত স্বপ্নের সমাহার, সে মানুষের সব কিছু জেনেও যখন আপনার থেকে মুখ ফিরিয়ে রাখে, তখনই নিজেকে অনেক অসহায় লাগে, নতুন নতুন কষ্টের জন্ম হয়। একতরফা ভালোবাসাটা আসলে সেদে সেদে দুঃখ কিনা। যে মানুষটার হাসিতে আপনি সুখী হন, যার কাছে আপনি আপনার সমস্ত সুখের উৎস খুঁজে পান, অথচ সে মানুষটা জীবনে আপনি কেউ না। এই পরিচয়হীন সম্পর্কটাই আপনাকে আরো বেশি কষ্ট দেয়। একতরফা ভালোবাসা অভিমানের কোনো গুরুত্ব নেই, আর আপনার অভিমান যখন আপনার ভালোবাসার কাছেই গুরুত্বহীন হয়ে যায়, তখন নিজেকে আরো বেশি কষ্ট দেন। একতরফা ভালোবাসাগুলো অনেকটা বেহায়া হয়, নাছাড়বান্দা হয়, দিন শেষে একটা আশ্রয়ে ভিখারি হয়। আকাশসম ভালোবাসা মনে রেখেও যখন আপনি আপনার ভালোবাসার সবটুকু প্রকাশ করতে পারবেন না, তখনই জমাট একটা কষ্ট আপনার মনে বাসা বাঁধবে। একতরফা ভালোবাসা অনেকটা ঘাসের ডগায় শিশির কণার মতো, সূর্যের আলোয় ক্ষণিকের হাসি। একতরফা ভালোবাসায় দুজনের একসাথে সুখের হাসি না হাসতে পারলেও একা একা কান্না ঠিকই কাঁদায়। একতরফা ভালোবাসা আফিমের চেয়েও আরো বেশি শোক আসক্তি। মনকে কোনোভাবেই অন্য কোনো দিকে সরানো যায় না। শত চেষ্টা করেও যখন মন একটি জায়গায় পড়ে থাকে, তখনই কষ্টের পরিমাণ আরো বেড়ে যায়। নিজের কাছে নিজেকে অসহায় হয়ে পড়ি। চিন্তা, চেতনা, আনন্দ, হাসি সবকিছু যখন একটি মানুষকে ঘিরেই হয়, সেই মানুষটির থেকে তখন আপনি প্রত্যাখ্যিত হন, তখনই মনের পচন ধরতে থাকে, বিষণ্ণতায় ঘিরে ধরে ধরতে শুরু করে আপনাকে। একতরফা ভালোবাসাগুলো সবসময় নিজের সাথে নিজেকে যুদ্ধ করতে শেখায়। না পাওয়ার সুরে মন হয়ে ওঠে বিষাদী। জীবনের সব রং, সুগন্ধ, সমস্ত আয়োজন মিছে হয়ে যায় মনে হয় তখন। জীবনের প্রতি অনেকটা উদাসী হয়ে পড়ি। অনিশ্চিত গতিবিধি আমাদের তাড়না করতে থাকে, তবুও মন একজনের ঠিকানায় আশ্রয় খোঁজে।